আচ্ছা, এই মুহূর্তে আমি আছি ব- Kolkata র বালিগঞ্জের এক ব্যাংকোয়েট হলে, যেখানে ভারতীয় টাকা, মুদ্রা বা কয়েনের তো ইতিহাস তো বটেই, বিভিন্ন দেশ, শ্রীলঙ্কা, আহ, এমনকি Queen Elizabeth এর সময়কালে তিনি যে সমস্ত জায়গায় রাজত্ব করেছিলেন, সে সময়কালে যে সমস্ত কয়েন টাকার আবিষ্কার হয়েছিল সে সমস্ত ইতিহাস তুলে ধরা আছে। ঠিক তেমনি ভারতীয় আহ, উম, আহ, যাত্রাপথে বা ইতিহাসে বা পুরাণের যে স্বস্তিক চিহ্ন, তার যে ইতিহাস এবং বিভিন্ন রাজরাজার সময়কালে যে সমস্ত কয়েন বা Note ইত্যাদির আবিষ্কার হতো, সেই গোটা বিষয়টা কিন্তু তুলে ধরা আছে।
Good afternoon, ladies and gentlemen.
ধাপে ধাপে সেই সমস্ত বিষয়কে জানার চেষ্টা করব।
On behalf of Numismatic,
প্রথমে চলে এসেছি দেবকুমার পালের আহ, সংগ্রহের তালিকায়, যেখানে তিনি Queen Elizabeth এর Queen Elizabeth এর আহ, সময়কালে বা তিনি যে সমস্ত সাম্রাজ্য বিস্তার করেছেন যে সমস্ত এলাকায়, এটা দেখানোই হয়েছে কোথায় কোথায় Queen Elizabeth সাম্রাজ্য বিস্তার করেছিলেন সেই সমস্ত এলাকায় তার সময়কালে অর্থাৎ সতেরো বছরে তার সাম্রাজ্য তেত্রিশটা দেশে প্রায় দুশো পঞ্চান্ন পনেরোটি ব্যাংক নোটে তিনি প্রচলন করেছিলেন। সেই সমস্ত ইতিহাস সেখানে প্রত্যেকটা নোটের কাহিনী এখানে তুলে ধরা হয়েছে। ধাপে ধাপে সেই জায়গায় পৌঁছানোর চেষ্টা করছি, গোটাটাই Queen Elizabeth এর উপরে। গোল্ড Note অর্থাৎ সোনার Note, সেই বিষয়টাও কিন্তু ছিল এখানে। লাইটটা জ্বালালে আরো ক্লিয়ার হবে। সোনার নোটের সোনার Note হয়েছিল রানী এলিজাবেথের। ফিফটি পাউন্ডস অর্থাৎ পঞ্চাশ Pound, একশো Pound ইসলামিয়ান গভর্নমেন্টের, এটা গভর্নমেন্ট অফ স্টেট হেলেনা সমস্তটা আছে। এছাড়াও হিবিকাসে আছে ডিটেলসটা গোটাটাই, এই গোটাটাই রানী এলিজাবেথের সময়কালে যে সত্তর বছর তিনি রাজত্ব করেছিলেন তেত্রিশটা দেশের, সেই তেত্রিশটা দেশের দুশো পনেরোখানা তিনি ব্যাংক নোটের প্রচলন করেছিলেন। সেই Note এই সংগ্রহে আছে। এই সংগ্রহের তালিকায় যিনি তৈরি করেছেন তার নাম হল দেবকুমার পাল। তিনি এই মুহূর্তে অন্য কাজে ব্যস্ত আছেন বলে আমরা তাকে ডেকে নিতে পারছি না। তো এবারে যেটা যাব সৌমিত্র বন্দ্যোপাধ্যায়ের, সৌমিত্র বন্দ্যোপাধ্যায়ের সংগ্রহের তালিকায় যেগুলো আছে এবং তার প্রত্যেকটা আর কি পোর্সেলিন, তারপরে magnesium, যে সমস্ত অব্যবহৃত
so we start the first paper of our technical Session today, and we are happy to have uh, none other than our president, uh, President of Numismatic Society of Calcutta, Shri Sharan Kumar Das, speaking on coins, his expertise area, coins of the Sultans of Bengal specifically, and he has got a paper with the title Sharifabad, a Mint Town of the Sultans of Bengal.
materials আছে সেটা দিয়ে যে সমস্ত যে coin বা টাকার প্রচলন ঘটেছিল বিভিন্ন সময়কালে, সেই সময়কালকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো ধাপে ধাপে সেই বিষয়গুলোকে জানার চেষ্টা করব। তো পোর্সেলিনে, এইটা হলো porcelain. Porcelain ধাতুর অভাব থাকায় জার্মানির স্যাক্সনি প্রদেশে উনিশশো একুশ থেকে তেইশ খ্রিস্টাব্দে porcelain এই এক মার্কা মুদ্রা তৈরি হয়।
So without taking much time, I am handing over the mic to Shri Sharan Das and requesting him to present the paper here on his topic.
প্রথাগত টাকশালের বদলে source স্ট্যালিশের porcelain ম্যানুফ্যাকচারের কারখানা করা হয়।
Thank you.
তারপর ম্যাগনেসিয়াম আছে, টিন দিয়ে কয়েন আছে, আছে তামাবিহীন মার্কিন মুদ্রাও ছিল। তারপরে ছিল প্লাস্টিকের মুদ্রাও ছিল, এখন যেটা আমরা ভাবতে পারি না, প্লাস্টিকের টাকা, লোহা দিয়ে টাকা আছে, শক্ত কাগজ দিয়ে টাকা কয়েন, দস্তা জিঙ্ক দিয়ে, বাটার কেক, কেকের কাগজ দিয়ে, যে কেককে মোড়ানো যে কাগজ, সেই কাগজ দিয়েও কিন্তু উনিশশো তেইশ সালে অস্ট্রিয়ার গ্রিজ অ্যাম breno শহরে জনসংখ্যা ছিল মাত্র নশো আশি জন।
Uh, very good afternoon. Um, actually, the audience is very poor, but I believe that I <coughs> believe that uh, in quantity, not in quality.
এই শহরে পঞ্চাশ হেলার মুদ্রাটি উনিশশো কুড়ি সালের পঁচিশে অক্টোবর বাতিল করা হয়।
So let us start. My
এইসব আপৎকালীন মুদ্রা অধিকাংশ ব্যবহার করার দরকার হয়নি, তবে এটি ব্যতিক্রমী ছিল।
Mint Town of the Sultans of Bengal.
এছাড়াও রেশম দিয়ে রেশম দিয়ে টাকার প্রচলন ঘটেছিল ঘটেছিল নিম্নমানের কাগজ দিয়ে মার্কিনে ঘটেছিল, polymer দিয়েও হয়েছিল।
The most interesting contribution of the geography of Bengal during medieval period, in spite of inadequate data, is Todarmal rent roll.
কিন্তু সফলভাবে পলিমার Note চালু করার কৃতিত্ব ছিল অস্ট্রেলিয়ার।
Though of A D one five eight two, it may be assumed that Todarmal merely gave in it what it found to exist with regard to both divisions and revenue.
উনিশশো অষ্টআশি সালে তারা প্রথম polymer note তৈরি করে। নোটটা একবার দেখানোর চেষ্টা করব। Caribbean কাগজ পলিমারের মিশ্রণে তৈরি হাইব্রিড paper দিয়ে তৈরি করা হয়। খবরের কাগজের যে অর্থাৎ নিউজ প্রিন্টিং যে নোটের প্রচলন ঘটেছিল সেটা তুলে ধরা হয়েছে।
But only Bengal was only subjugated during Jahangir's reign.
ভিয়েতনামের গেরিলাদের চালু করা এই Note যে কাগজে ছাপা হয়েছিল সেটি আদতে খবরের কাগজ, অর্থাৎ ভিয়েতনামের গেরিলারা এই নোটটা চালু করেছিল।
In, in I N A Archery, we find that Bengal proper was divided into nineteen sarkar
সেই নোটটা একবার দেখানোর চেষ্টা করব।
and six eighty-two mahals.
হুম, news print.
Eight of the nineteen sarkar of two zero four of the six eighty-two mahals have Mohammedan names.
সৌমিত্রবাবু এখানে বিস্তারিত সুন্দর করে তুলে ধরেছেন। এছাড়া অন্যান্য যে নোটগুলো রয়েছে সেগুলো ধাপে ধাপে চেষ্টা করবো জানার।
The rent roll includes both the Khalisa or crown land, আমরা এখন যাকে খাস জমি বলি আর কি, and the Iqta or Jagir land, that is the land assigned to the officers in lieu of pay of maintenance of troops.
এটাই হলো বিষয়। এরপরে আছে অর্থাৎ international bank note society দ্বারা আর কি বিভিন্ন সময় এরা পুরস্কার প্রাপক, সেই বিষয়টা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। অর্থাৎ রানী এলিজাবেথ সময়কালে Note সহ এখানে কিন্তু Canada, Australia, New Zealand, Switzerland, Kazakhstan,
Sirkar Sharifabad, comprising a portion of present Birbhum and large area of Burdwan district, together with the town of Burdwan itself.
Philippines,
Mahal Barbaksa, Barbak Singh and Fateh Singh, so called after the Bengal Sultan Barbaksa and Fatsa, and Sherpur Akali, where Man Singh defeated the Afghan, also belonged to this Sarkar.
Bermuda, Uganda, সমস্ত দেশের কম বেশি FIFA বিশ্ব ওয়ার্ল্ড কাপে দু হাজার বাইশ সালে যে নোটের প্রচলন করা হয়েছিল সেটাও কিন্তু এই সংগ্রহের তালিকায় রয়েছে। World Bank notes of sports and games, অর্থাৎ খেলাধুলোর উপরে যে সমস্ত notes ছিল সেই সমস্ত নোটসও কিন্তু এই কালেকশানে আছে।
It was twenty-six mahals, uh, uh, under the jurisdiction and paid revenue rupees five lakh sixty-two thousand two hundred and eighty annually during those days.
rugby টুর্নামেন্টের সময় যে হংকংয়ে যেটা হয়েছিল সেই সময়কার আছে। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যে American হয়েছে দু হাজার সতেরো সালে, সেটার নোটসও কিন্তু এখানে আছে।
For this, it may be contemplated that this was area was an important settlement during the early Mughal rule.
অনিন্দ কর, তিনি এই সমস্ত সংগ্রহের তালিকায় রেখেছেন, তার নাম্বারও এখানে রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন।
However, it is generally believed that Sher Shah Suri, after conquering Bengal, issued coin from Sharifabad.
আচ্ছা, আজকে শেষ পর্বের শেষ পর্ব চলছে, এখন চলছে Conversation চলছে, তার শেষ মুহূর্তে যে
Not only Sher Shah, his successor Islam Shah also issued coin from this mint. Sher Shah captured Gaur, that is, that is Region Lucknow, the capital of Indian Bengal, in Al-Hijri nine forty-five, that is A D fifteen thirty-eight.
closing ceremony চলছে। এছাড়া এই মুহূর্তে যেটা দেখাবো সেটা হলো district coin of Sri Lanka. শ্রীলঙ্কার বিভিন্ন coin display করেছেন Riddhi Bhattacharya.
And from the very next year, he struck coins from Sharifabad in silver. His successor Islam Shah also followed the tradition of the earlier, but in spite of plenty copper coins, that is what we called paisa.
Nuwara Eliya, Mannar, প্রত্যেকটা ধাপে ধাপে কিন্তু এখানে আছে। প্রত্যেকটা কয়েনের যে নাম, তার ইতিহাস, অল্প করে population, সময়কাল ধরে ধরে কিন্তু এখানে লেখা আছে।
Actually, the, at that time, the name paisa was introduced. Previous that we now jiddals and other kind of, I mean, day-to-day transaction money circulated in the market.
অর্থাৎ ভারতীয় থেকে শুরু করে পড়শি দেশের যে কয়েনের বা টাকার যে যাত্রাকাল, সেটা কিন্তু এখানে সুন্দর করে উপস্থাপন করা হয়েছে।
No copper coins are found from this mint. So Sharifabad issued no copper coins from this particular mint.
এবার বিশ্বজুড়ে যে Colouring যে Note বা কয়েন ছিল সেটা কিভাবে পরিবর্তন হয়েছে এবং এখনো পর্যন্ত যে চেঞ্জেসগুলো আসে, কোথায় কি ব্যবহার হচ্ছে, বিভিন্ন দেশে ব্যবহৃত হয়েছে, সেই কয়েনের কিন্তু ইতিহাস তুলে ধরা হয়েছে।
At least it is till, till date unknown. <clears throat> uh, From this, it may be surmised that kauri or copper যাকে আমরা বাংলায় কড়ি বলি আর কি, was prevalent in the market in Bengal.
তুলে ধরেছেন বিপণন মহাশারিয়া, তার ডিটেলসটা এখানে আছে, Phone number সহ। তিনি
However, the next Afghan rulers of Bengal stopped issuing coin from Sharifabad.
কোথায় কোথায় কোন কোন দেশের Papua New Guinea, Ghana, China, Australia,
That means Daud Shah or, or others, they didn't issue any coin from Sharifabad.
Barbados, Fiji, Panama, প্রত্যেকটা দেশের কম বেশি colouring যে coin, সেই colouring coin তুলে ধরেছেন।
No, no reason is unknown to us. But recently, discoveries belie that Suris were the first to issue coins from Sharifabad. It was the earlier belief that uh, Sher Shah is the first person who issued coin from Sharifabad.
Canada,
But very recent, I mean not very recent, but uh, from the coins of uh, Hussain Shah, uh, Alauddin Hussain Shah, uh, whose ruling started at eight ninety-nine Al-Hijri and continued up to nine twenty-five Al-Hijri, one of the greatest sultans of Bengal, struck coin from Sharifabad.
Guyana, এবারে স্বস্তিকের চিহ্নটা সাধারণত হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন, যারা সনাতন ধর্ম, তারা স্বস্তিকটাকে অত্যন্ত সম্মান করেন, শ্রদ্ধা করেন বা সে তার প্রতি যে সম্মান জানানো সেটা তো করেনি। সেই স্বস্তিকের যে পরিবর্তন এবং ভারতীয় মুদ্রার তার যে ব্যবহার, সেই ব্যবহারটা কিন্তু তুলে ধরা হয়েছে এখানে।
That is from the very beginning of his rule. During this time, the kingdom was extended in different directions.
সেটা ডিটেলসটা আছে এখানে, কিভাবে কি হয়েছে।
So far, eight mosque inscriptions have been identified from Sharifabad area.
Swastik ইউনিফর্মটা, স্বস্তিকের যে সার্বজনীন ব্যবহার, সেটা কিন্তু এখানে সুন্দর করে তুলে ধরা হয়েছে।
After Hussain Shah, none of his successors brought out coins from this mint. One coin presumably issued by last ruler of this dynasty, that is Ghiyasuddin Mahmud Shah, from here. I have doubt in reading. The mint name is, uh, in the legend is uh, actually not very goodly uh, legible.
প্রত্যেকটা কয়েনে স্বস্তিক চিহ্ন আছে, প্রত্যেকটা কয়েনে
From the above observation, uh, it may be accepted that Hussain Shah is the only ruler who issued coin from Sharifabad prior to Sher Shah.
স্বস্তিক চিহ্নের নানা যা ব্যবহার আছে এখানে। Coins of English, East India Company.
Very recently, the author had the opportunity to examine his own collection, where a unique silver coin of Sharifabad has been found, issued by Shamsuddin Yusuf Shah in Al-Hijri eight seventy-seven, uh, sorry, eight seventy-nine, uh, and the legend of the coin is as follows.
অর্থাৎ east India কোম্পানির সময়কালে যে সমস্ত কয়েনের প্রচলন ঘটেছিল, তার সেই কোন ধাতু দিয়ে কত সাল নাগাদ কতদিন তার প্রচলন ছিল, তার ইতিহাস কিন্তু এখানে আছে। আচ্ছা, বেঙ্গল প্রেসিডেন্সিতে উনিশ ষোলোশো একান্নতে কিছু হুগলিতে factory উদ্বোধন করা হয়, তারপরে সেটা Palashi যুদ্ধ হয়, তারপরে ধাপে ধাপে যে ইতিহাসটা আছে সেই ইতিহাসের সময়কালে যে চেঞ্জেসের সময়কালে যে ঘটেছিল তার গোটা বিষয়টা কিন্তু এখানে আছে,
Uh, I mean, this coin is actually twenty years prior to the Hussain Shah's rule begins. The legend in the obverse is Shams al-Dunya wa al-Din Abul Muzaffar Yusuf Shah Sultan bin Barbak Shah Sultan bin Mahmud Shah Sultan. Uh, and the other side is the Shahada, and the mint name Sharifabad is printed very clearly.
গোটাটা কিন্তু আছে। সেই সমস্ত বিষয় কিন্তু আছে। এই মুহূর্তে যারা presenter আছেন তাদের মধ্যে একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
Actually, due to some technical problem, I could not show the slides. <clears throat> Metal is silver and the weight is approximately ten point five grams.
আপনার প্রেজেন্টেশন এটা? আচ্ছা, আপনার কোনটা?
From the above numismatic evidences, it may be said with some confidence that even before the conquer of Bengal by Suris,
চলুন একটু যাই, আপনি একটু বিস্তারিত দেন, আপনি যদি বিস্তারিত বলেন, আপনি যখন present করছেন, আপনি
প্রেসিডেন্সিটা আমি বলতে পারবো না।
Sharifabad was a strong
যেটা বলতে পারবেন সেটা।
হ্যাঁ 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 ওইটা বলতে পারবো।
center. The town has been identified with Burdwan. Surprisingly, Burdwan, uh, uh, that is the, um, uh, in the
আচ্ছা, আপনি মূলত শ্রীলঙ্কার উপরেই আর কি, শ্রীলঙ্কার উপরেই আপনি বলছেন, শ্রীলঙ্কার উপরে।
শ্রীলঙ্কা
what in Bengal it's
আচ্ছা,
শ্রীলঙ্কা শ্রীলঙ্কা।
called Bardhaman.
সেটা একটু জোরে বলবেন।
Bardhaman is the name of the twenty-fourth Tirthankar Jain Mahavir.
হুম, বলুন, মূলত কি কি আছে একটু যদি বলে দেন এখানে।
The, we are now celebrating his Nirvana of two thousand five hundred fifty years.
আচ্ছা, এখনো অবধি ওয়ার্ল্ডে USA, Canada, Australia এরা হচ্ছে territory, Province এবং state coin বার করেছে।
Indeed, Bardhaman is the ancient town and several archaeological relics have been unearthed from here. But after the rule of Sultan of Bengal, when Mughal captured the region, it seems that coins were ceased to appear from this field.
different different এদের সব স্টেট আছে, territory আছে, প্রভিন্স আছে। ঠিক সমানভাবে আমাদের হচ্ছে শ্রীলঙ্কা যেমন আছে, আমাদের আর মানে প্রতিবেশী কান্ট্রি, সেটার তারাও তাদের হচ্ছে তাদের ডিফারেন্ট হচ্ছে পঁচিশখানা ডিস্ট্রিক্ট আছে।
And thank you.
এবার এই ডিস্ট্রিক্ট স্টেট এরকম করে ভাঙা হয় কেন? কেননা একটা বড় কান্ট্রির ওপরে তাদের যে কনস্টিটিউশন, তাদের যে ডেমোক্রেটিক যে রুল, সেইটাকে আরও ভালো করে ছোট ছোট করে করে ভেঙে দেওয়ার জন্য এগুলোকে আরও ডিফারেন্ট ওয়েতে ভাঙা হয়।
सभी को मेरी ओर से नमस्कार। शरीफाबाद मिंट फ्रॉम बंगाल सुल्तान, ये समर्पण दास जी ने इसके लिए अपना वक्तव्य दिया और उन्होंने जानकारी प्राप्त कराई कि कोई भी कोई कॉपर कॉइन अभी तक आज तक के लिए इस प्रकार का शरीफाबाद से इशू नहीं हुआ है।
ভেঙে সেই তারপরে সেটার উপরে কয়েন বার করা হয়। যেমন ইউএসএতে যেমন কয়েন বার করা হয়েছিল, ইউএসএতে কয়েন বার করা হয়েছিল দশ বছরে, যাতে সেটা যাতে কালেকশান কালেক্টরদের যাতে সেটা মানে কালেকশান করতে সুবিধা হয়, একটা কয়েন প্রোগ্রাম করা হয়েছিল।
केवल चांदी के कॉइन हुसैन शाह के बाद वहाँ के मिलते हैं और यूसुफ शाह आदि के मिलते हैं।
ঠিক সমানভাবে শ্রীলঙ্কাতে টোটাল পঁচিশখানা ডিফারেন্ট ডিস্ট্রিক্ট আছে এবং সেই পঁচিশখানা ডিফারেন্ট ডিস্ট্রিক্টে এক একটা ডিস্ট্রিক্টে ওদের ওয়ে অফ ইনকাম, ওদের সোর্স অফ ইনকাম এক এক রকমের।
इसके विषय में सिमरन दास जी ने बताया कि मिंट टाउन इसमें शेर शाह के बाद जो बंगाल सुल्तान के राजाओं ने सिक्के निकाले वो अति महत्वपूर्ण है और इनको मैं बहुत बहुत बधाई देना चाहूँगा।
সেইটা বোঝানোর জন্য তারা ব্যবহার করেছে হচ্ছে এই পঁচিশখানা ডিফারেন্ট ডিস্ট্রিক্টের ওপরে পঁচিশখানা ডিফারেন্ট কয়েন বার করেছে এবং তার সঙ্গে এখানে এই এক একটা ডিস্ট্রিক্টের নাম এবং তারা তাদের মেন সোর্স অফ ইনকাম কী সেইগুলো এখানে লেখা আছে, including their economic activity and all.
शुक्रिया।
Okay, তো শ্রীলঙ্কার পঁচিশখানা জেলার যে সমস্ত মুদ্রার প্রচলন হয়েছিল সেটার ইতিহাস তো জানলাম।
Uh, next speaker uh, will read on some different kind of subject.
এরপরে আরও কিছু বিষয় যেগুলো আছে সেগুলো জানার চেষ্টা করব।
That is the district coin of Sri Lanka by Riddhi Bhattacharya, please, Ritik.
এটা মূলত এই collection of this State of Coinage, অর্থাৎ এখানে বিভিন্ন সময়কালের যে কয়েন তুলে ধরা হয়েছে, আমাদের রাজরাজার আমলে যে সমস্ত পিরিয়ডিক্যাল ছিল, ভোপাল, আলোয়ার, ভরতপুর, সেই ইতিহাস কিন্তু কয়েনের তুলে ধরা হয়েছে। তারপরে তবে সেটা রাজকোট, প্রতাপগড়, অর্থাৎ বিভিন্ন প্রেসিডেন্সি এলাকায় যে সমস্ত রাজরাজারা ছিলেন তাদের সময়কালে যে সমস্ত কয়েনের প্রচলন হয়েছিল সেই কয়েন কিন্তু ইতিমধ্যে কালেকশন করা হয়েছে। সেই তারই কালেকশন বাক্স এই মুহূর্তে আপনারা দেখছেন। প্রত্যেকটা কয়েনের সে সময়কার সভ্যতার ইতিহাস তুলে ধরা হয়েছে। কি এটা হলো যোধপুর, Jhabua, Kolhapur, Cooch, কি নেই এখানে।
Good afternoon, everyone. I would like to thank the Numismatic Society of Calcutta for giving me the opportunity to present a paper on my topic that the district coins of Sri Lanka.
অর্থাৎ ভারতীয় টাকার যে যাত্রাপথ, যে ইতিহাস, সেটা কিন্তু সুন্দর করে এখানে তুলে ধরা হয়েছে। তো নর্থ ইস্ট ইন্ডিয়ার যে কাহিনী, সেই ইতিহাস কিন্তু এখানে সুন্দর করে তুলে ধরা হয়েছে।
The first and foremost thing before we start, the difference between the district, state, province and all.
Ahom বা অসমিয়া, অসমে অসমে অসমীয় রাজত্বকালে যে সমস্ত কয়েনের প্রচলন ঘটেছিল অসমের দেশের সময়, অর্থাৎ নর্থ ইস্ট ইন্ডিয়ার যেটা north ইস্টের ভারতের
And I would like to tell the difference first, then followed by the different that about this point.
উত্তর পূর্ব ভারতের যে সমস্ত
So a state is a primary political division within a country.
coin প্রচলন ছিল সেগুলোই কিন্তু
It typically has its own government, constitution and sovereignty, and it exercises significant control on the internal affairs.
দেখছেন সমস্ত ছবি কয়েনের বিস্তারিত।
Like we can find the same thing in the states of U S A.
এটা শুধু সংগ্রহ করেছেন doctor Ujjwal Saha. তিনি অনেক সোনার coin গুপ্ত যুগ থেকে শুরু করে
Also, we have got the different states in India,
বিভিন্ন সময়কালকার যে collection.
and then the territory. A territory is what? It is a subordinate of the political division within a country. And the district is what?
আচ্ছা, ইনি বেশ কয়েকটা সোনার কয়েনের কথা বলছিলেন কিছুক্ষণ আগেই।
It is nothing but it is a smaller administrative division within a state or a territory.
Gold status of Alexander, Alexander সময়কালে Kush gold coin, তারপরে গুপ্ত coin, সমুদ্রগুপ্ত সময়কালে যে সমস্ত সোনার কয়েনের প্রচলন ছিল, যেটা কয়েক কোটি টাকা দাম উনি দাবি করছিলেন এর আগে।
Like we have got the different districts in Canada and also the Sri Lanka. It has been, uh, there are twenty-five different districts that there are in Sri Lanka.
ইতিহাস আছে।
And, uh, it's important to note that the definition, role and definition and the role of state, territory and district can vary widely depending on the country or region.
প্রথমবার এসছো তুমি এখানে?
हाँ।
প্রথমবার এসছো?
The specific features and
नहीं, सेकंड बार।
second bar.
power assigned to the
কি কি দেখলে, কি জানতে পারলে,
हाँ।
divisions are determined by the national
কি কি দেখলে?
बहुत सारा कॉइन मैंने देखा।
constitution, laws, and the historical
हम्म, पहले देखा था ये कॉइन?
हाँ।
context of the same.
पहले देखा था इस कॉइन?
अ, कुछ कुछ देखा था मैंने coins.
Uh, province. Now we come to the province.
तो अभी कैसे लग रहा है? सेकंड बार, second time आए आप।
Like we have got the provincial coins has been issued by
अच्छा लग रहा है।
अच्छा, स्कूल है, फ्रेंड के साथ शेयर करेंगे information के बारे में?
Canada. There are thirteen different provinces are there in Canada.
हाँ।
इस ये जो चल रहा है कॉइन के बारे में जो information हम तुमने कलेक्ट कर रही हो,
The province is a type of the administrative division
हाँ।
friend के साथ शेयर करेंगे?
or territory unit
हाँ।
okay,
within a country or religion.
ठीक है।
Or sorry, region. It is typically larger than a city or a municipality, but smaller than a country or a state.
প্রত্যেকটা সোনার coin এম্পায়ারের সময়কালের সোনার coin, gold coins of gold coins of medieval India, মধ্যযুগীয় সময়কালে যে সমস্ত সোনার মুদ্রার প্রচলন ছিল সেই সমস্ত coin দেখতে পাচ্ছেন।
So there lies the difference between the different things. So the district coins, which is also known as provincial coin or regional coin, are issued by the government to commemorate and celebrate specific district or province within a country.
Ratnakar, Sarbabhatta, Shashanka সময়কালে যে সমস্ত ছিল, ধনরত্নের সময়কালে যে সমস্ত ছিল, তারপর double unit যে সব ছিল, চন্দ্রকেতুগড়ে, উত্তর চব্বিশ পরগনা চন্দ্রকেতুগড়ের যে সময়কালে যে সমস্ত সোনার কয়েন ছিল সে সমস্ত কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
While I don't have access to specific information about the district coins issued by the Sri Lankan government, but I can certainly provide some brief history about such coins in a general way. The concept of the district coins or regional coins is relatively modern, and there is not a definitive first district coins of the world which can be identified as of yet.
বীরক, তারপরে কট্টিকার, ললিতাকার, Rajabhatta, জীবনধরণ, অর্থাৎ কয়েনের সৃষ্টি শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ টিল টুডে বলা চলে, কয়েনের প্রচলন আছে, টাকার প্রচলন আছে বিশ্ব জুড়ে, তার বিশেষ করে ভারতে তার সমস্ত ইতিহাস কিন্তু তুলে ধরা হয়েছে এখানে এবং তার
There are several notable examples of the regional currencies or tokens which has been issued till now throughout the history of the world.
সংগ্রহ কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
Like we can say that in Canada, they had a coin which was issued by the Canadian Fire in the year nineteen fifty-eight.
Gandhara, Kamboja, Avanti, medals on tokens on ভগবান মহাবীর, অর্থাৎ ভগবান মহাবীরের এই যারা উদ্যোক্তা তারা মূলত ভগবান মহাবীরের পঁচিশতম দুশো পঞ্চান্নতম আর কি মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ করে এটা থিমটা করেছে।
And then the royalty of the Canada, they started issuing their coins in two thousand twelve based on their provinces and all.
তার উপর ভিত্তি করে যে সমস্ত কয়েনের সংগ্রহ ছিল সেগুলো কিন্তু এই বক্সে তুলে ধরা হয়েছে।
In the same way, we have got different types of state coins of Germany, and in nineteen ninety-nine there were different programs which are issued by U S A to
এছাড়া medal রয়েছে। আরো বিস্তারিত জানার জন্য যারা উপস্থাপক আছেন তাদের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করব।
commemorate their fifty different state coins and six different territory coins.
তাদের মধ্যে কাউকে যদি পেয়ে যাই এই মুহূর্তে।
Now, in the same way, the Sri Lanka has divided into twenty-five districts, nine provinces, out of which the Sri Lankan government has produced twenty-five district coins of the country in the year two thousand thirteen.
আচ্ছা, এখানে অনেকেই এসছেন যারা দেখতে কয়েন, তাদের কাছে যদি চলে যাওয়া যায়। আপনার সঙ্গে একটু কথা বলা যাবে?
These coins are typically intended to
হ্যাঁ, বলুন।
প্রথমবার?
be circulation, but rather as collectible
হ্যাঁ, ম- না, গেল বছর এসেছিলাম।
আচ্ছা, মূলত কতটা চেঞ্জেস দেখছেন, নতুনত্ব কিছু আছে কিনা, বা কতটা ইতিহাস জানতে পারলেন, বা কয়েনের বিষয়ে কতটা আগ্রহী যদি একটু বলেন।
items available for purchase by collectors, enthusiasts or tourists. District coins can offer a
দেখুন, এ ব্যাপারে আমি একদমই নতুন।
আচ্ছা,
variety design, shapes and materials.
তো basically ওর মানে আমার ছেলের এই ব্যাপারে ইন্টারেস্ট রয়েছে, তো ওর ইন্টারেস্টে আসা।
They can become valuable over the time due to the limited mintage.
কাজেই ah, আমরা গেলবার এসেছিলাম একদম last মোমেন্টে, কাজে অতটা মানে এখনো মানে ইয়ে করে দেখতে পারিনি।
If you are interested in learning more about the district coins of the Sri Lankan government, it will be recommended to, you can get it through a lot of things about the thing over the internet also.
যেটুকু দেখছি ভালো লাগছে, তবে এই মহাবীর বা এই ইয়েগুলো এত ডিটেলসে গেল বছর বোধহয় ছিল না, তো এত ডিটেলসে এবারই দেখছি।
আপনি Kolkata কোথা থেকে আসছেন?
But it is a pity that of these
আমি এসেছি রুবি হসপিটালের ওখানে, এই রুবির
হ্যাঁ,
twenty-five district coins
কাছে থেকে।
রুবির কাছ থেকে।
হ্যাঁ,
were not issued
ওকে, আপনার নাম?
আমার নাম আত্মদীপা Mukherjee.
individually, say one per month or maybe a commission in each district.
ওকে, ধন্যবাদ ম্যাম। তো আরও অনেকে এসেছেন, কচিকাঁচারা এখানে দেখছি, যারা অন্যান্য প্রজন্মের আছে তাদেরও আগ্রহ জানার চেষ্টা করব এখানে কিভাবে কি হচ্ছে না হচ্ছে।
It would have been an opportunity to engage the rural public. Many countries like Britain, Canada,
হুম।
Australia and U S A as I have stated before also, have issued similar coin sets.
তো সামগ্রিকভাবে এই কয়েনের যাত্রাপথ তো জানলাম।
Almost all issued over a period of one or more years, gaining momentum for the collectors, for the interest
sir, আপনাকে আপনার কাছে পৌঁছে যাবো, আপনি মূলত কোন কোন বিষয়গুলো তুলে ধরেছেন আরেকবার যদি একটু বলে দেন আমাকে।
hello, আমি দুটো সাবজেক্ট এখানে তুলে ধরেছি।
over a long period of time. Like the U S A, the state coin has been issued for a period of ten years.
একটা হচ্ছে আইবিএনএস Award, যেটা হচ্ছে পৃথিবীর best note of the year, এবং আরেকটা সাবজেক্ট হচ্ছে যে এই গেমস অ্যান্ড স্পোর্টসের ওপরে যত currency notes বেরিয়েছে ওয়ার্ল্ড ওয়াইড, তার একটা প্রেজেন্টেশন আমি এখানে দেখানোর চেষ্টা করেছি।
And the collectors, they have got an influence in themselves that how to collect the coins. But that is not in the case of the Sri Lankan coins which has been issued. And that, uh, ten years coin from nineteen ninety-nine to two thousand eight issued in U S A was five issued in
আচ্ছা, ও
Thank you.
each year at an interval of ten weeks.
thank you, thank you আপনাকেও। তো সামগ্রিকভাবে ধাপে ধাপে প্রত্যেকটা এখানে বাক্স কিন্তু তুলে ধরা হয়েছে।
In eighteen thirty-three, a legislative council was created, making an island a politically and administratively single unit.
তো এবারে যারা মিস করেছেন আগামীবারে তারা যে আসবেন সেই আশা রাখি। ধন্যবাদ। তো ওপরে তো প্রদর্শনী ছিল, এখন নিচে কেনাকাটি চলছে। বিভিন্ন সময়কালে যে সমস্ত সোনার মুদ্রা ছিল বা রৌপ্য মুদ্রা বা প্লাস্টিকের মুদ্রা বা টাকার উৎস ছিল, সে সমস্ত বিষয়ে যেরকম প্রদর্শনের জন্য ছিল, তার নিচের হল রুমে এখন সেটা কেনাকাটির পর্যায়ে রয়েছে। সেই ছবিটা আমি একবার ভালো করে দেখানোর চেষ্টা করব।
পারমিশনটা পারমিশনটা কার কাছ থেকে নিয়েছি?
রবিদার কাছে, রবি শর্মা।
আর এক্সিবিশন মানে সিলভার জুবলি ইয়ার।
হুম,
আমরা প্রত্যেক বছর একটা থিম নিয়ে, প্রত্যেক বছরই আমরা একটা থিম নিয়ে কালেকশন বা এক্সিবিট করি।
একটু লাউডে বলুন।
এবারে যে আমাদের থিম হচ্ছে ভগবান মহাবীরের পঁচিশশো পঞ্চাশ নির্বাহন কল্যাণের উপরে যে সাবজেক্ট আছে, সেই সাবজেক্টটা চুজ করে আমরা পুরো ভগবান মহাবীরের উপরে এক্সিবিট করেছি। এর মধ্যে কি আছে, সিক্স সেঞ্চুরি বিসিতে যে ষোলো মহাজনপদ ছিল, সে ষোলো মহাজনপদ, গুপ্তা পিরিয়ডের কয়েন, কুষাণ, গোল্ড, এই টাইপের আমরা সিরিজ ওয়াইজ এক একটা ক্রোনোলজি ওয়াইজ এখানে বিভিন্ন যে আমাদের কালেক্টররা আছে তারা তাদের নিজস্ব শোকেসে এক্সিবিট করেছে।
উল্লেখযোগ্য কি আছে বাংলার ক্ষেত্রে? উল্লেখযোগ্য কয়েকটা কয়েন বা যদি ইতিহাস বলেন একটু।
আমরা এখানে যে বাংলার ক্ষেত্রে যদি বলতে পারি, বাংলার যে আর্লি মিডিভাল বেঙ্গলের যে কয়েনগুলো হয়, যেমনি সমতট, হারিকেলা, ময়নামতি, আর একটা বিশেষ যদি বলেন রাজা শশাঙ্কর যে কয়েন হয়, রাজা শশাঙ্কর কয়েন এখানে ডিসপ্লেতে আছে, স্বর্ণ মুদ্রা, যেটা খুবই দুষ্প্রাপ্য, কিন্তু আমাদের এখানে এক্সিবিটে দেখতে পারেন ওগুলো।
ইন্ডিয়া ছাড়া বাইরে কোন কোন স্টেট দেশের আর কি কয়েন এখানে আছে? বাট।
এখানে বিভিন্ন দেশের আছে, কিন্তু পার্টিকুলার এক একটা থিমের ওপরে আছে। যদি থিম বলতে চান, এখানে একজন আনইউজুয়াল কয়েন ওপরে মেটেরিয়াল যে হয়, আনইউজুয়াল মেটেরিয়াল ওপরে কয়েন ইস্যু করে এক্সিবিট করেছে, প্লাস কিছু শ্রীলঙ্কার যে বিভিন্ন স্টেট কয়েন আছে সেরকম ইউজ করেছে, তারপর কালার কয়েন এখানে এক্সিবিটে আছে, এই টাইপের আছে।